স্বেচ্ছায় রক্তদান শিবির কালেখাতলা ২ নম্বর অঞ্চলে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ২ নম্বর ব্লকের পারুলিয়া তৃণমূল পার্টি অফিস প্রাঙ্গণে রবিবার এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়, পূর্বস্থলী ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি কালী শঙ্কর ব্যানার্জি, কালেখাতলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্পিতা রাজবংশী সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিধায়ক তপন চট্টোপাধ্যায় জানান, কালনা, কাটোয়া এবং বর্ধমান হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্ত সংকট দেখা দিয়েছে। এই সংকট দূর করতে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। কাটোয়া হাসপাতালের সহযোগিতায় আয়োজিত এই রক্তদান শিবিরে মোট ৫৮ জন স্বেচ্ছায় রক্তদান করেন। পূর্বস্থলী থেকে প্রতিনিধি অত্রি চক্রবর্তীর রিপোর্ট, NEWS TIME 24x7।
কিছুদিন আগে কালেখাতলা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একটা রক্তদান শিবির হচ্ছে, আবার আজকে একটা হচ্ছে, কি বলবেন?
আজকে একটা হচ্ছে মানে কি, আবার কালকেও হবে, তার আগেও একটা হয়েছে। এখন কালনা কাটোয়া ব্লাডের ক্রাইসিস আছে, কালনা কাটোয়া বর্ধমান, যার জন্যই বারবার করে রিকোয়েস্ট করছে আমাদের রক্তদান শিবির করার জন্য। আর এই সময়টা রক্ত সংকট হয়, আমরা জানি, আবার মে জুন মাসেও হয়, যার জন্যই আমাদের বাধ্য হয়ে ব্লাড ক্যাম্প করে দিতে হচ্ছে, যাতে মুমূর্ষু মানুষ অন্তত রক্ত পায়। এই ব্যাপার।
আজ কতজন দিল?
এখনো পর্যন্ত ৩৭ জন মনে হয়েছে দিচ্ছে, আশা করছি ১০০ জন হবে।
আরও